থেকেই আলহামদুলিল্লাহ ছিলাম, এখনো আছি। আল্লাহ পাক যেন তা বা হায়াত হেফাজতের সাথে রাখেন, আপনাদের কাছ থেকে দোয়া চাই। গত প্রায় দুই মাস আগে আমাদের যখন ঢাকাতে কেন্দ্রীয় ওলামা মাশায়েখ সম্মেলন হয়েছিল, আমরা আগামী তিন মাসের মধ্যেই জেলা কমিটিগুলো পুনর্গঠনের ঘোষণা দিয়েছিলাম। এরপরেই ওখানেই ফেনী জেলার নেতৃবৃন্দ, বিশেষ করে হযরত মাওলানা আফজালুর রহমান সাহেব জিদাত মাআলিকুম, মাওলানা ওমর ফারুক সাহেব ওনারা ছিলেন। ওনারা জেলা কমিটি খুব দ্রুত করার ঘোষণা দিয়েছে। তারই ধারাবাহিকতায় ফেনী জামিয়ায় আমরা আমি ছিল উপস্থিত ছিলাম। আমাদের বর্তমান কেন্দ্রীয় সংগঠন সচিব হযরত মাওলানা মুফতি বশিরুল্লাহ সাহেব উনি ছিলেন, মুফতি জিলানী সাহেব ছিলেন। আমার সকলের মুরব্বীদের পরামর্শের ভিত্তিতে একটা কমিটির খাকা তৈরি হয়েছিল ওই দিন। আজকে পূর্ণাঙ্গ কমিটি ঘোষিত হবে এবং পৌর কমিটি এবং থানা কমিটি, সদর থানা কমিটি, এই কমিটির তালিকাও আপনাদেরকে শোনানো হবে ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথম ফেনী জেলা কমিটির উপদেষ্টা পরিষদ, ষোলো সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদ, ওনাদের নাম ঘোষণা করছি। উপদেষ্টা, প্রধান উপদেষ্টা হলেন শেখুল হাদিস হযরত আল্লামা নুরুল ইসলাম আদিব দামাত বারকাতুহুম। উপদেষ্টা হলো শেখুল হাদিস মাওলানা ফখরুদ্দিন সাহেব, মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব, মাওলানা রবিউল হক সাহেব, মুফতি শহীদুল্লাহ সাহেব, মুফতি আহমদুল্লাহ কাসিমি সাহেব, প্রিন্সিপাল মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব, মাওলানা খলিলুর রহমান সাহেব, মাওলানা মাহমুদুল হাসান সাহেব, মাওলানা ফজলুল হক সাহেব, হাজী মোহাম্মদ আলী সাহেব, হাজী আবু সালেহ সাহেব, মাওলানা শরীফুল ইসলাম সাহেব, মাওলানা সিরাজউদ্দিন সাহেব, মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব, মাওলানা মোহাম্মদ মুস্তফা সাহেব। এই ষোলো জন হলো উপদেষ্টা। যেহেতু সবাই ফেনীর, সকলেই আমরা চিনি, এই জন্য আমি ওনাদের পরিচয়টুকু আপনাদের সামনে উপস্থাপন করলাম না সময়ে সংক্ষিপ্ততার কারণে। ফেনী জেলা কমিটির সভাপতি হিসেবে হযরত মাওলানা আফজালুর রহমান সাহেবের নাম ঘোষণা করছি। সহসভাপতি হিসেবে হযরত মাওলানা মুহাদ্দিস মাওলানা আব্দুল মান্নান সাহেব, আব্দুল হান্নান সাহেব, সহসভাপতি হিসেবে মাওলানা সাইফুদ্দিন কাসিমি সাহেব, মাওলানা রুহুল আমিন সাহেব, মাওলানা হাফিজ আবু সাইদ সাহেব, মাওলানা শিব্বির আহমদ সাহেব, মাওলানা মুজাম্মেল সাহেব, মাওলানা ইউনুস সাদেক সাহেব, মাওলানা মুমিনুল হক জদিদ সাহেব, মাওলানা হোসেন আহমদ সাহেব, মাওলানা আনোয়ারুল হক আনোয়ারুল্লাহ ভুইয়া সাহেব, মাওলানা মুফতি ফৈজুল্লাহ সাহেব, মাওলানা আবুল কাসিম সাহেব, মাওলানা ইলিয়াস বিন নাজিম সাহেব, মাওলানা ইসমাইল হায়দার সাহেব, মাওলানা নুরুল্লাহ সাহেব, মুফতি ইউসুফ কাসিমি সাহেব, মাওলানা সাইদুর রহমান সাহেব, মাওলানা সালাউদ্দিন জাহাঙ্গীর সাহেব, মাওলানা মনিরুজ্জামান সাহেব, মাওলানা শাহিদুল ইসলাম সাহেব, মাওলানা ফৈজুল্লাহ সাহেব, মাওলানা সিদ্দিকুল্লাহ সাহেব, মাওলানা আহলুল্লাহ সাহেব, মাওলানা দেলওয়ার হোসেন সাহেব, মাওলানা আব্দুল হাই সাহেব, মাওলানা মিজানুর রহমান সাহেব, মাওলানা শহীদুল্লাহ সাহেব। ওনারা হচ্ছেন সহসভাপতি। সাধারণ সম্পাদক হিসেবে হযরত মাওলানা ওমর ফারুক সাহেব, ওনার নাম ঘোষণা করছি।
আলহামদুলিল্লাহ।
আমি সহ সম্পাদক সাহেবের নাম উনি ঘোষণা করবেন। সাংগঠনিক সম্পাদক সাহেব হিসেবে মাওলানা জালালউদ্দিন ফারুক সাহেবের নাম ঘোষণা করছি।
আলহামদুলিল্লাহ।
প্রচার সম্পাদক হিসেবে মাওলানা ওসমান গনি সাহেবের নাম ঘোষণা করছি।
আলহামদুলিল্লাহ।
আমি ওনাদের নাম ঘোষণা করলাম, বাকি নামগুলো আমাদের ফেনী জেলার সাধারণ সম্পাদক হযরত মাওলানা ওমর ফারুক সাহেব, অর্থ সম্পাদক সাহেব, অর্থ সম্পাদক মুফতি শাহ ইমরান সাহেব, ওনার নাম ঘোষণা করছি। আমরা সবাই একমত তো ইনশাআল্লাহ। বাকি নামগুলো আমাদের ওমর ফারুক সাহেব ঘোষণা করবেন। পরবর্তী কর্মসূচিতে ইনশাআল্লাহ আপনাদের সাথে অংশগ্রহণ করব।